তৌহিদ আফ্রিদি ভালোর মুখোশ পরে থাকা এক অন্ধকার মাফিয়া। তার কথায় চলতে হতো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের, এমনকি ছবি জঙ্গনের বড় বড় তারকাদের। তাদের দাওয়াত দিয়ে ফাঁদে ফেলে নগ্ন ভিডিও করা হতো, করা হতো নারীদের দিয়ে রঙ্গলীলা। চমকে ওঠার মতো আজকের আমাদের এই অনুসন্ধানী ভিডিও। একটা মানুষ ভালোর মুখোশ পরে কতটা খারাপ হতে পারে তা বুঝতে পারবেন। আর সাংবাদিক ইলিয়াস নতুন করে আফ্রিদির কি ফাঁস করলেন, আর আফ্রিদি কতটা জামায়াত আর বিএনপি বিরোধী ছিল, চলুন মুখোশ উন্মোচন করা যাক তৌহিদ আফ্রিদির। আপনারা দেখছেন Biography Bangla, আর আমি সোহেল আছি আপনাদের সাথে। হাসিনা সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে টিকে রাখতে সব ধরনের অপচেষ্টাই করেছে সে। সে ছিল প্রচণ্ড জামায়াত বিরোধী এবং বিএনপি বিরোধী। সাইবার এক্সপার্ট ভাড়া করে তিনি বিএনপি ও জামায়াত ইসলামীর বিভিন্ন পোস্ট ও ফেসবুক পেজ মুছে ডিজেবল করে ফেলতেন। এক কথায় তিনি আওয়ামী সরকারের একজন দোসর হিসেবে কাজ করতেন। তিনি আসলে ছিলেন চব্বিশের আন্দোলনের বিরোধী। আওয়ামী লীগকে টিকে রাখতে যা যা করা দরকার সব তিনি করেছেন। প্রচণ্ড নারীবাজ ছিল তৌহিদ আফ্রিদি। তার বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অনেক অভিযোগ রয়েছে। সবিজের অনেকে নিয়ে তিনি লুতুপুতু করতেন। একাধিক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন এবং পরে ছুঁড়ে ফেলার অভিযোগ পাওয়া গেছে। মুনিয়া নামের এক তরুণীর সঙ্গে আফ্রিদির ফাঁস হওয়া একটি ফোন রেকর্ডে তাদের সম্পর্কে তিক্ততা এবং আফ্রিদির কুরুচিপূর্ণ মানসিকতার প্রমাণ মেলে। আফ্রিদি চব্বিশের অভ্যুত্থানের বিরুদ্ধে লিখতে এবং কন্টেন্ট বানাতে কন্টেন্ট ক্রিয়েটরদের চাপ দিতেন, টাকার অফার করতেন আর রাজি না হলে অনেক নির্যাতন করতেন। বলা যায় এক অনলাইন মাফিয়া। cid এর অভিযোগ অনুযায়ী আফ্রিদি তার ইউটিউব, সোশ্যাল মিডিয়া এবং টিভি প্ল্যাটফর্ম ব্যবহার করে আন্দোলনের বিরুদ্ধে প্রচারণা চালিয়েছেন। তথ্য বিকৃত করে জনসম্মুখে বিভ্রান্তি সৃষ্টি এবং সরকারপন্থী বার্তা প্রচার করা হয়েছিল। এছাড়া অভিযোগ রয়েছে ভুয়া সাংবাদিকতা ও ইয়েলো জার্নালিজম নিয়ে। আফ্রিদি প্রপাগান্ডা ছড়ানোর জন্য ভিডিও ও পোস্ট ব্যবহার করেছেন। সরকারের পক্ষে বা রাজনৈতিক স্বার্থে তথ্য বিকৃত ও মিথ্যা প্রচার চালানো হয়েছে। তিনি সবসময় উস্কানিমূলক বক্তব্য ও হুমকি প্রদান করতেন। লাইভ সম্প্রচার ও ভিডিও পোস্টে আন্দোলনকারীদের বিরুদ্ধে হুমকি, উস্কানি এবং উত্তেজিত বক্তব্য প্রদান করেছেন। এতে কিছু সহিংস ঘটনা উদ্দীপিত হয়েছে। cid এর তদন্তে পাওয়া তথ্য অনুযায়ী তার বক্তব্য ও প্রভাব স্থানীয় রাজনৈতিক কর্মী, গুন্ডাদল এবং কিছু প্রশাসনিক কর্মকর্তাদের মাধ্যমে সহিংসতা বৃদ্ধি করেছে। হত্যাকাণ্ড, গুলি চালানো ও ভাঙচুরের পেছনে তার প্রভাব প্রমাণিত। তার রাজনৈতিক উদ্দেশ্য হচ্ছে আফ্রিদি ব্যক্তিগত সুবিধা এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের জন্য এই কর্মকাণ্ডে লিপ্ত ছিলেন। সামাজিক মাধ্যমে তার জনপ্রিয়তা এবং db হারুনের প্রভাব কাজে লাগিয়ে তিনি ক্ষমতাসীন মহলের পক্ষে কার্যক্রম চালিয়েছিলেন।
আন্দোলন যখন তুঙ্গে, ঠিক তখনই যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন ডিবি প্রধান হারুনের একটি বিতর্কিত ব্যক্তিগত ভিডিও ফাঁস করে দেন। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে হারুন বেকায়দায় পড়ে যান। এই ভিডিও অপসারণের জন্য হারুনুর রশিদ দ্বারস্থ হয়েছিলেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির। আফ্রিদি তার সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব খাটিয়ে ভিডিওটি মুছে ফেলার মিশনে নামেন। এই কাজে তিনি জোরপূর্বক ব্যবহার করেন মোহাম্মদ জুবায়ের নামের এক সোশ্যাল মিডিয়া এক্সপার্টকে। জুবায়েরের ভাষ্যমতে তাকে বাসা থেকে তুলে নিয়ে ডিবি কার্যালয়ে রাতভর আটক রাখা হয় এবং বিভিন্ন পেজ থেকে হারুনের ওই আপত্তিকর ভিডিও সরাতে তাকে বাধ্য করা হয়। এই ঘটনায় প্রমাণ করে রাষ্ট্র ক্ষমতার কতটা গভীরে পৌঁছেছিল আফ্রিদির হাত। এছাড়া জুলকারনাইন শায়ের খান বলেন, গত পনেরো আগস্টে যেসব তারকা শোক জানিয়ে পোস্ট করেছেন সেগুলি করিয়েছেন এই তৌহিদ আফ্রিদি। পনেরো আগস্টে শেখ মুজিবুর রহমানকে সম্মান জানানোর জন্য বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শিক্ষক, বুদ্ধিজীবী এবং পেশাজীবীদের যে ব্যাপক অংশগ্রহণ দেখা গেছে তার অধিকাংশই শ্রদ্ধা থেকে করা নয়, বরং এটি ছিল একটি সুপরিকল্পিত প্রচারণা। এই প্রচারে অংশ নেওয়া অনেকেই গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ছিলেন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদকে আমরা চিনি। তিনি আফ্রিদি নির্যাতনের শিকার হয়েছেন। কথা না শোনায় তার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ প্রায় এক বছরের জন্য ডিবি ছিনিয়ে নেয় এবং তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে আদালতের বারান্দায় ঘোরানো হয়েছিল। এরকম সায়েম, হিরণ, রাহি সহ অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের অভিযোগ আছে তার বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় অনেক পোস্টে দাবি করা হয়েছে হারুনুর রশিদ ছিলেন আফ্রিদির পরিবারের ঘনিষ্ঠজন, এমনকি কেউ কেউ বলেছেন তিনি চাচার মতো ছিলেন। যদিও সরকারি দলিলপত্রে এমন কোনো আত্মীয়তার বিষয় পাওয়া যায়নি, তবে সম্পর্কের গভীরতা নিয়ে কোনো সন্দেহ নেই। এমনও দেখা গেছে আফ্রিদি কখনো কখনো মজা করে হারুনকে যাত্রী বলে সম্বোধন করতেন, যা ইঙ্গিত করে তাদের সম্পর্ক ছিল স্বাভাবিক বন্ধুত্বের সীমার বাহিরে, বরং ঘনিষ্ঠতার এক ভিন্ন মাত্রা। অপকর্মের সবকিছু তিনি করতেন db harun এর ছত্রছায়ায়। অভিযোগ রয়েছে তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদের ঘনিষ্ঠ হিসেবে কাজ করতেন আফ্রিদি এবং এই সম্পর্ককে ব্যবহার করে তিনি বিরোধীদের নির্যাতন করতেন। এছাড়া রাষ্ট্রপক্ষ দাবি করেছে আন্দোলনের সময় তিনি জিম্মি করা ছাত্রদের নগ্ন ভিডিও ধারণ করে রাখতেন, যা দিয়ে তাদের হুমকি দেওয়া হতো। তার প্রকাশিত বক্তব্যগুলো স্থানীয় রাজনৈতিক কর্মী, গুন্ডাদল, আইন প্রয়োগকারী বিভাগ এবং তারকাদের মাধ্যমে বাস্তব সহিংসতার ক্লান্তিতে পরিণত হয়। তদন্তে পাওয়া তথ্য অনুযায়ী আন্দোলনরতদের ওপর গুলি চালানোর ঘটনা তীব্র সহিংসতা ও হত্যাকাণ্ডে তার মোটামুটি প্রভাব ছিল। শুধু july আন্দোলনই নয়, অতীতেও বিভিন্ন সময় ফ্যাসিস্ট হাসিনার বিতর্কিত কর্মকাণ্ডে সমর্থন জুগিয়ে কন্টেন্ট ক্রিয়েট করেছেন তৌহিদ আফ্রিদি। অভিযোগ রয়েছে সমালোচিত পুলিশ কর্মকর্তা ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদ ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সঙ্গে সখ্য গড়ে কামিয়েছেন বিপুল অঙ্কের টাকা। এর বেশিরভাগই বিদেশে পাচার করেছেন। এছাড়া আফ্রিদির সঙ্গে যাদের বিরোধ ছিল তাদের ডিবি কার্যালয়ে ডেকে এনে নির্যাতন করাতেন।
অবশেষে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ তাকে বরিশাল থেকে গ্রেফতার করে। ঢাকা মহানগর পুলিশের যাত্রাবাড়ি থানায় বৈষম্য বিরোধী আন্দোলনের আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেফতার তৌহিদ আফ্রিদিকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এর আগে গত সতেরো আগস্ট একই মামলায় রাজধানীর গুলশান থেকে গ্রেফতার হন আফ্রিদির বাবা বেসরকারি T V channel My T V chairman Nasir Uddin Sathi. সোমবার আফ্রিদিকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ডের আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা cid র পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান। রিমান্ড আবেদনে বলা হয়েছে, আসাদুল হক বাবু হত্যা মামলার তদন্তকালে জানা গেছে, এজাহার নামীয় আসামি তৌহিদ আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশ ও বিদেশে একজন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর। তিনি বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির পরিচালক হিসাবে গুরুত্বপূর্ণ পদে থেকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বিগত পতিত সরকারের বিশেষ সুবিধাপ্রাপ্ত ও আজ্ঞাবহ হয়ে ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নেয়। july আন্দোলনে স্বৈরাচারী পক্ষ নিয়ে তিনি সেলিব্রিটি ও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে আন্দোলন বন্ধের জন্য প্ররোচিত করেন। যারা তার সঙ্গে দ্বিমত পোষণ করেছে তাদের বিভিন্ন হুমকি ও ভয়ভীতি দেখিয়েছেন বলে জানা যায়। রিমান্ড আবেদনে আরও বলা হয়েছে, সরাসরি একজন মিডিয়া সন্ত্রাসী ও প্রভাবশালী কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এবং মাই টিভি চ্যানেলের পরিচালক হয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে লাইভ প্রচার করেছেন। তিনি উস্কানিমূলক বক্তব্য প্রচার কার্যক্রম চালিয়ে ছাত্র জনতার দাবিকে উপেক্ষা করে আন্দোলন বিরোধীদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মদদ যোগান। তার এমন উস্কানিমূলক কার্যক্রমে অনুপ্রাণিত হয়ে স্থানীয় আওয়ামী সন্ত্রাসী রাজনৈতিক নেতা, কর্মী ও আইনশৃঙ্খলা বাহিনী নির্বিচারে গুলিবর্ষণে ভুক্তভোগী আসাদুল হকবাবু মৃত্যুবরণ করে বলে তদন্তে প্রকাশ পায়। মামলার বাদী এফিডেভিট দিয়ে বলেছেন, ভুল তথ্যে মামলায় তাদের আসামি নাকি করা হয়েছে। আসামির জামিন অব্যাহতি বা খালাস পেলে তার আপত্তি নেই। ঘটনার সঙ্গে তৌহিদ আফ্রিদির সম্পৃক্ততা নাকি নেই। রিমান্ডের যৌক্তিকতাও বলে নেই। তার রিমান্ড নামঞ্জুর করে জামিনের প্রার্থনা করেছিলেন। তিনি আরও বলেন, আন্দোলনের সময় ছাত্রদের পক্ষে আফ্রিদির নাকি একাধিক পোস্ট আছে। আসামি পক্ষের আইনজীবী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে আফ্রিদির বাবা নাসিরুদ্দিন সাথীর একটি ছবি দেখিয়ে বলেন, আসামির আলাদা রাজনৈতিক কোনো পরিচয় নেই। তার বাবা ব্যবসায়ী, কোনো রাজনৈতিক দলের পদ পদবি নেই। আফ্রিদির কিডনিতে জটিলতা আছে জানিয়ে তাকে আনা নেওয়ার ক্ষেত্রে আদালতের কাছে অ্যাম্বুলেন্সের সুবিধা চান। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। দর্শক, এবার কি বলবেন এই বদমাশ আফ্রিদিকে নিয়ে? অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বিশ্লেষণধর্মী এবং শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Biography Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।